আরাধ্যা আর কর্ণ ছুটতে ছুটতে জেলে পৌঁছায়। ডোডোকে জিজ্ঞাসা করে কবির কোথায়। ডোডো বলে কবির পালিয়েছে। কর্ণ বিশ্বাস করতে চায় না। সেখানে উপস্থিত অফিসারদেরকে সে জিজ্ঞাসা করতে থাকে কবির কোথায়, ওকে তোমরা এনকাউন্টার করোনি তো? ছেলের চিন্তায় চিৎকার করে কাঁদতে থাকে কর্ণ। এই সময় পরশুরাম তাকে কল করে আর বলে কবির আমার কাছে আছে। কর্ণ বলে ওকে মাইরো না প্লিজ, আমি জীবনেও শিবপ্রসাদ তটিনীদের বাড়িতে যাব না, ওদের ধারে কাছেও ঘেঁষবো না। এরপরে ফোনের ওপার থেকে গুলির আওয়াজ শুনতে পেয়ে ভেঙে পড়ে কর্ণ। কিন্তু ঠিক তারপরেই জেলের ভেতর থেকে সে কবিরকে দেখতে পায়। দুশ্চিন্তা মুক্ত হয় কর্ণ। এরপরে পরশুরাম কর্ণকে কল করে বলে যে ভয় কাকে বলে বুঝতে পারলেন তো, বেশি বাড়াবাড়ি করবেন না, আপনার ছেলে যা দোষ করেছে তার শাস্তি তাকে পেতে দিন। এদিকে লাট্টু আর পিকু জামাই ষষ্ঠী খেলছিল। পিকু সেজেছিল মা ষষ্ঠী আর লাট্টু জামাই। ঠিক তারপরে তটিনীর কাছে কর্ণের কল আসে। সে জিজ্ঞাসা করে, তটিনী তুমি সত্যি করে বলো, তুমি কখনো পরশুরামকে দেখেছো? তটিনী বলে যে না, কিন্তু আপনার গলার স্বর আজ এত নিচু কেন? কর্ণ তটিনীকে পুরো ব্যাপারটা বলে যে তোমাদের পরিবারকে ভয় দেখানোর অপরাধে কবিরকে সরিয়ে দেওয়ার হুমকি দিয়ে আমার অর্ধেক প্রাণ কেড়ে নিয়েছিল পরশুরাম। তবে কর্ণর মধ্যে প্রতিশোধ স্পৃহা কমেনি, সে পরবর্তীকালে নিশ্চয়ই অন্য কোনো চাল চালবে। এদিকে দীপালি প্রাচী তটিনীদের কাছে যাচ্ছিল। ত্রিপর্ণা তার পথ আটকায় আর ঠেস দিয়ে তাকে কথা শোনাতে থাকে। জিৎ জিজ্ঞাসা করে, তুমি হঠাৎ এত বছর পরে ওদের বাড়িতে কি করতে যাচ্ছ? নন্দিনীও দীপালিদের সাথে যাবে বলে জানায়। তখন আয়ুষী সকলকে বলে দীপালি দামি দামি উপহার নিয়ে ওদের বাড়িতে যাচ্ছে। এরপরে সত্যজিৎ আসে আর দীপালিকে বলে, তুমি এত দামি শার্ট, রিস্ট ওয়াচ, যে সোনার চেন, আংটি এসব নিয়ে ওই ছোট লোকদের বাড়িতে যাবে না। দীপালি জোর গলায় বলে, আমি যাবই। তখন সত্যজিৎ উপহারগুলো তার হাত থেকে কেড়ে নেয় আর মাটিতে ফেলে দিয়ে বলে, তুমি যেতে হলে যাও, তবে আমার পয়সায় কেনা জিনিস ওদের বাড়িতে যাবে না।